আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। যারা ডিগ্রিতে পড়েন, অর্থাৎ যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের, অর্থাৎ এক কথায় যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে পরীক্ষা যাদের আছে তাদের পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে। আপনারা অনেকেই বিভ্রান্ত কেন হচ্ছেন আমি কিছুই বুঝতেছি না। অর্থাৎ এখানে ওয়েবসাইটে উল্লেখ করে দেয় নাই যে ডিগ্রির পরীক্ষা বন্ধ, অনার্সের পরীক্ষা বন্ধ, সেকেন্ড ইয়ারের ফার্স্ট ইয়ারের বন্ধ, এভাবে উল্লেখ করে দেয় নাই। তারা কিন্তু একবারই বলে দিছে যে এখানে বিষয়টা একটু পড়ার চেষ্টা করেন, দেখার চেষ্টা করেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অদ্য বাইশ সাত দুই হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার অনুষ্ঠিতব্য সকল পরীক্ষা স্থগিত প্রসঙ্গ প্রসঙ্গে তো এখানে কিন্তু বলেই দিছে। তার আগে আমি বলে নিই, অবশ্যই আপনি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যে কোনো ধরনের জব রিলেটেড ভিডিও এই চ্যানেলে পাবেন আপনি, প্লাস পাশাপাশি আপনি যে কোনো শিক্ষা রিলেটেড ভিডিও কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এখানে আমরা দেখব, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে ঢাকা মহানগরীর উত্তরায় অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে বাংলাদেশের বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় পতিত হওয়ায় শিক্ষার্থীদের যান মালের ব্যাপক ক্ষতি হয়েছে। উক্ত দুর্ঘটনার কারণে অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় শোক দিবস ঘোষণা করায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অদ্য বাইশ সাত দুই হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার অনুষ্ঠিতব্য সকল পরীক্ষা স্থগিত করা হলো। স্থগিতকৃত পরীক্ষার সময়সূচি পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। পূর্বঘোষিত সময়সূচি অনুযায়ী অন্যান্য পরীক্ষার তারিখ ও সময় অপরিবর্তিত থাকবে। তো এখন একটু মিনিট দাঁড়ান, এখানে বিষয়টা বোঝেন। অনেকে বলতেছেন যে ভাই আমি ডিগ্রিতে পড়ি, আমার কি পরীক্ষা স্থগিত, আমি হচ্ছে হলো অনার্স ফাইনালের যে পরীক্ষা আছে, আবার অনেকের এক এক একজনের পরীক্ষা আছে, কিন্তু আপনার যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু পরীক্ষা চলতেছে। তো এখানে কিন্তু তারা ওয়েবসাইটে উল্লেখ করে দেননি যে এটা শুধু এনাদের পরীক্ষা স্থগিত, ওনাদের পরীক্ষা স্থগিত। এখানে কিন্তু বলেই দিছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়, দেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে, মানে যারাই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আছেন অর্থাৎ তাদেরকেই কিন্তু তাদেরই পরীক্ষা স্থগিত করা হয়েছে। ঠিক আছে, এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার কারণ নেই, আপনারা বাসায় থাকুন, পরীক্ষা হবে না, এগুলো পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ তিরিশ তারিখের আগে যারা ডিগ্রি দিতে পারেন তিরিশ তারিখের পরে এগুলো দেওয়া হবে আপডেট, পরীক্ষার রুটিন আবার নতুন করে প্রকাশ করা হবে। তো ভিডিওটাতে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু সব ধরনের আপডেট আপনারা আমার চ্যানেল থেকে পাবেন এবং জব রিলেটেড ভিডিও কিন্তু পাবেন। আশা করি ভালো একটা কিছু জানতে পারলেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।